ভাই পারবেন ভাই, মাইনের কাছে সম্ভব ভাই, পাখি মাইনের কাছে সম্ভব ভাই।
এই সময় এটা কেমনে পাইলেন ভাই? আচ্ছা সম্ভব।
এটা কিন্তু সবুজ রিংলেট টিয়া, রং সিজনে এই বাচ্চা পাইবেন ভাই, এত ছোট বাচ্চা সিজন শেষ, সব পাখি মাইনের কাছে আসছে ভাই মাত্র।
সবুজ না ভাই? না ভাই, না না, সিজন। আচ্ছা, এটা তো মনে হয় সুগার গ্লাইডার মোজাইকটা, রাইট?
জি জি
খুবই সুন্দর মোজাইক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণত Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 28 ফেব্রুয়ারি 2025, mirpur 1 পাখিরহাটে চলে এসেছি। রোজ শুক্রবার এই mirpur 1 পাখিরহাটটি বসে, অর্থাৎ প্রত্যেক শুক্রবারই এক সপ্তাহ পর পর এই পাখিরহাটটি বসে। যারা আসতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে, তবে জমজমাট থাকে আপনার নামাজের আগ পর্যন্ত, অর্থাৎ 10টা থেকে 11টার মধ্যে। তো যারা আসতে চাচ্ছেন মিরপুর 1 এসে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে এটা লোকেশনটা। সব থেকে বড় পাখিরহাট এটা বাংলাদেশে বর্তমানে। তো চলুন আজকে কী কী পশু পাখি এসেছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং দাম জানানোর চেষ্টা করি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, এটা তো মনে হয় সুগার গ্লাইডার মোজাইকটা, রাইট?
জি জি,
খুবই সুন্দর মোজাইক পেয়ার। এটা বয়স কতদিন আছে?
4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি
আচ্ছা, এটা কি আপনার হোম ব্রিডের?
জি, হোম ব্রিড।
কত করে চাচ্ছেন?
চাচ্ছিলাম পেয়ারটা 80,000 টাকা আস্কিং প্রাইস।
80,000 টাকা। এটা তো ক্লাসিকটা না?
না, এটা ক্লাসিক না, এটা মোজাইক হাইব্রিড, হাই মোল্টেড যেটা।
আচ্ছা, এটা হাইব্রিডটা আরো হাই মিউটেশন যেটা। আপনার নাম্বারটা বলে দেন,
01313383353, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
লোকেশন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। আপনার কাঁধে কি এটা?
এটা হলো লাল চন্দনা।
লাল চন্দনা, চন্দনা পাকিস্তানি চন্দনা যেটা।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কতদিন আছে এটা?
3 মাস প্লাস।
3 মাস প্লাস।
হ্যাঁ, কথা একটু ট্রেন করা আছে, মানে কথা শিখবে, আস্তে আস্তে শিখানো লাগবে।
কথা বলতে পারে এটা? আচ্ছা আচ্ছা, এটা ছেলে মেয়ে কি বলা যায় এখন?
এটা ছেলে।
ছেলে।
হ্যাঁ, এটা দাম 10,000।
দাম কত চাচ্ছেন এটা? 10,000 টাকা। আপনার এখন তো মনে হয় হ্যান্ডফিট ছেড়ে দিছে,
হ্যান্ড ফিড একবেলা খাওয়ায়।
এক বেলা করে খাওয়ায়।
হ্যাঁ,
তো কেউ নিতে চাইলে আপনার নাম্বারটা বলে দিন।
01306029902।
আপনার লোকেশন?
লোকেশন নতুন থানা, 12 নম্বর নতুন থানার পিছে।
মিরপুর 12 নতুন থানা। খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা ভাই, ভালো থাকবেন। রহিম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। এটা কি পাখি ভাই?
এটা অ্যামাজন প্যারট।
Amazon parrot.
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা বয়স 2 বছর, এটা মেল পাখি, ডিএনএ পেপার আছে।
ডিএনএ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ টেম, কামড় দেয় না কিন্তু।
আচ্ছা, কামড় দেয় না কোনো না?
না, এই যে দেখা দিই, কারণ আমি সবসময় চেষ্টা করি টেম পাখি বিক্রি করার, যে কোনো কামড় দেয় না।
আচ্ছা, মানে নিয়ে কিছুদিন পারলে তো টেম করতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, সময় দিলে এটা ঘরে, এমনিতে ঘরে ছেড়ে পালা যায়, যে কামড় দিতেছে না কিন্তু, আমি যে হাত দিতেছি কামড় দেয় না।
আচ্ছা, এটা টেম করার প্রসেসটা কি হবে, কিরকম হবে?
এটা টেম মানুষ করতে হলে যতই ওয়েল বাট হোক না কেন, ওর সাথে একটু সময় দিতে হইব। দেখা গেছে একটু হার্নেস পরা ঘরে ছেড়ে রাখতে হবে কিছুদিন, বা দেখা গেছে খাঁচার ভিতরেই নিজের হাতে খাওয়ার চেষ্টা করে তবে যে আমার হাত থেকে যদি খায় তো আস্তে আস্তে ওই নর্মালি আমার মতন হয়ে যাবে।
হয়ে যাবে,
এরকম সময় দিতে হয়, সব জিনিসের সময় দিলেই সম্ভব।
সময় দিলে সম্ভব। তো এটা দাম কত চাচ্ছেন ভাই?
আমার কিন্তু কোনোভাবে কামড় দিতেছে না। এটা দাম চাচ্ছি 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পাখি। আপনার নাম্বারটা বলে দিন।
01672263796, লোকেশন পুরান ঢাকা, নারিন্দা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম মাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন আজকে দেখি।
ভাই সেল হয়ে গেছে, এই হলুদ টিয়া ছিল 6 পিস সেল করে ফেলছি, 6 পিস এই কিছুক্ষণ আগে ভাই।
হলুদ টিয়া আজকেই? মাশাআল্লাহ, হোয়াইট সেল করে ফেলছেন।
আর একটা হোয়াইট ছিল সেল করে ফেলছি। জি জি। আর এখানে আছে হলুদ দুইটা আরও আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে একবারে টেম, ফুল টেম।
আচ্ছা
হ্যাঁ, এটা এখনো কিন্তু হ্যান্ড ফিডিং করা লাগে, এখনো হ্যান্ড ফিডিং করা লাগে, এটা এখনো হ্যান্ড ফিডিং করতে হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যান্ড ফিডিং করাতে হয়।
সেখানে এটা জোড়াই আছে ভাইয়া।
খুবই সুন্দর একটা পাখি, জোড়া আছে,
হ্যাঁ জোড়া আছে। এটা হচ্ছে আপনার এই হবে 2 মাস, 2 মাস।
2 মাস,
এটা দাম চাচ্ছে হচ্ছে আপনার 16,000 টাকা পার পিস।
16,000 টাকা পার।
জি, 16,000 টাকা পার পিস।
খুবই সুন্দর
তো এখানে কিন্তু ভাই আরো একটা ব্লু দেখতে পাচ্ছেন না, ব্লুটা কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি, অনেক সুন্দর পাখি।
ব্লু টিয়ার বাচ্চা,
তো ব্লুটা কিন্তু মার্কেটে খুব চাহিদা, খুব কম কম চাহিদা।
চাহিদা
আপনারা চাইলে এর থেকে ছোট পাবেন, এটাও আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু ভাই দাম চাইলে 20,000 22,000 দাম চেয়ে আজকে লাভ নাই।
হ্যাঁ
আপনার রমজানের অফার আছে, একদম ভাই মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
পাখি কিন্তু ফেদার কাটা না ভাই, আমার পাখি আল্লাহর মধ্যে কোনোটাই ফেদার কাটা হয় না ইনশাল্লাহ।
পাখিরা মাশাআল্লাহ সবই আছে ইনশাআল্লাহ।
তো পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ খুব বড় সুন্দর, পা চোখ নখ দেখে তারপর নেবেন আমার থেকে পাখিগুলো। তারপর কিন্তু একটা সানকুনুরের বেবি দেখতে আসছেন, এটাও কিন্তু এখন দুই বেলা হ্যাং ব্রিডিং করতে হয়।
আচ্ছা
কালারটা দেখেন রেড, কিন্তু ফুল রেড।
লাল
হ্যাঁ, এটা আর কিছুদিন গেলে নিজে নিজে খাবে। এটা দাম দিয়েছে কিন্তু ভাই একদম সস্তা, মাত্র ভাই 10,500 টাকা।
মাশাআল্লাহ, সস্তা 10,500 টাকা।
10,500 ভাই সানকুনুর, আপনি বুঝেন?
খুবই সুন্দর
রেড ডাবল ফ্যাক্টর, এই দেখেন রেড ডাবল ফ্যাক্টর। তারপর আছে কিন্তু এখানে ভাই পাইনাপেল কুনুর, দেখেন পাইনাপেল কুনুর, এখানে কিন্তু পার পিস কিন্তু ভাই 3500 টাকা, 3500 টাকা।
পাইনাপেল কোন লাল টকটকা 3500 টাকা। খুবই এই সময় এটা কেমনে পাইলেন ভাই?
তারপরে এটা কি করতে পারবেন ভাই? হ্যাঁ পারবেন ভাই, মাইনের কাছে সম্ভব ভাই, পাখি মাইনের কাছে সম্ভব ভাই।
আচ্ছা সম্ভব।
এটা কিন্তু সবুজ রিংলেট টিয়া, মাত্র 4000 টাকা, 4000, 4000।
সবুজ টিয়া যেটা 4000 টাকা, এক জোড়া আছে।
এই দেখছেন ভাই, একটা ছিল এখন জুড়ে হয়ে গেছে। এরকম তো হইবই ভাই, আমার কাছে হয় ভাই কত মাঝে মাঝে।
আচ্ছা মাত্র জন্ম নিল,
হ্যাঁ 4000 টাকা পার পিস। আরো একটা জিনিস ভাই, পায়ে কিন্তু রিং পরানো আছে, হ্যাঁ রিং পরানো আছে, এই দেখেন।
রিং আছে।
তারপর এই যে দেখছেন রং সিজনে এই বাচ্চা পাইবেন ভাই, এত ছোট বাচ্চা, সিজন শেষ।
এখন এগুলো কেমনে ভাই? না ভাই না না, সিজন
তো পাখি ভাইয়ের কাছে আসছে ভাই মাত্র 6000 ভাই, 6000 টাকা ভাই।
6000 টাকা।
পাখি দেখছেন, এই দেখেন পাখি সাইজ দেন ভাই, পাখি হেলদি সাইজ দেখা পাকিস্তানি চন্দনা নিবেন।
চন্দনা
এই রং সিজনে ভাই আমি দিতে পারবো একমাত্র ইনশাল্লাহ।
মাশাআল্লাহ 6000 টাকা,
পার পিস মাত্র 6000। এই সাইজের বাচ্চা ভাই 6000 কেউ দিব না ভাই, 6000 টাকা ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, ছেলে মেয়ে 100% দিব জান।
খুবই সুন্দর।
এই যে ভাই এই হলো আজকের কালেকশন। তো আরো অনেক পাখি আছে, পাখি সেল করছি, আরো পাখি আনা হয় না।
তো ফাটাফাটি ছিল কালেকশন আজকে।
অবশ্যই যাদের লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারে আপনার নাম্বারটা ভিতরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও পেয়ে যাবেন।
নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে 01859513089, লোকেশন ঢাকা mirpur 1। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, রমজান মাস শুভ দিন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই
অনেক সুন্দর সুন্দর জাপানিজ বাজিকার আছে এখানে। তো এগুলো কি সব আপনার ঘরের পাখি?
জি, আমার ঘরের Home breed.
হোম ব্রিডের। এগুলো কি সব প্রাপ্তবয়স্ক হয়েছে?
জি, সব অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। আচ্ছা, তো দাম কিরকম পড়বে?
এগুলো পেয়ার পড়বে 2500 টাকা।
2500 টাকা পেয়ার।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে যেটাই নাকি 2500 টাকা, লুটিনো বা খুবই সুন্দর।
জি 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 জি। এখানে লুটিনো আছে, ব্ল্যাক আই আর ক্লাসিক আছে, তারপরে একটা আছে রেইনবো ব্লাড লাইন।
আচ্ছা, সব 2500।
জি,
আর এইখানে থেকে নিলে?
এই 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 তিনটা আছে হলো ফিমেল, আর নিচে যেগুলো আছে সব হলো মেল।
ও আচ্ছা, মেল ফিমেল জোড়া করে নিলে 2500 টাকা।
মেল ফিমেল জোড়া করে দিব 2500 টাকা পেয়ার।
আপনার নাম্বারটা বলে দিন।
01758717344, লোকেশন পুরান ঢাকা।
লোকেশন পুরান ঢাকা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রতন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমরা পাখি দেখি, আপনার অনেকগুলো পাখি আনছেন মাশাআল্লাহ। তো আমরা এই পাশ দিয়ে শুরু করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে লাভবার্ড আছে,
এখানে এখানে যেটা হলুদ রেড আই ফিশার, ওটা হচ্ছে মেল, আর গ্রিন অফলাইনটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ
এটা মাস্টার প্যাডিং বাচ্চা করছে আগে একবার। এটার দাম চাচ্ছে আমরা 7,000 টাকা।
7000 টাকা।
নিচে আছে ভায়োলেট অপালাইন মেল আর গ্রিন ফিশার ফিমেল, এটা পড়বে 6,000 টাকা।
আচ্ছা,
নিচে একবারে নিচে আছে একটা male lutino opaline, red head opaline, এটার দাম পড়বে 2,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা,
এখানে ইংলিশ ক্রিস্টেড আছে একটা পেয়ার, এই পেয়ারটা আমরা দাম চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এখানে ইংলিশ দুটা মেল আছে, এগুলো প্রতি পিস 4,000 করে।
4000 করে ইংলিশ মেল।
হ্যাঁ, ইংলিশ মেল। এইখানে ইংলিশ ডাইলুট একটা জোড়া আছে, এটা দাম চাচ্ছি আমরা 8,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে
আর নিচে জাপানিজ আছে, হলুদ জাপানিজ 3,000 টাকা জোড়া পড়বে।
3000 টাকা,
হ্যাঁ, এখানে সিঙ্গেল একটা ফিমেল আছে, রেনবো লরের ফিমেলটা মোল্টিং হইতেছে, বয়স 2.5 বছর। এই সিঙ্গেল ফিমেলটা আমরা দাম চাচ্ছি 16,000 টাকা ফিমেল।
16,000 টাকা,
হ্যাঁ, ডিএনএ আছে, ডিএনএ সহ। এখানে ক্লাসিক ইংলিশ এক্সিবিশনে ক্লাসিক একটা জোড়া আছে, এক্সিবিশন বাজারে, এটা দাম চাচ্ছি আমরা 7,000 টাকা ফিক্স। না 8,000 চাই, তবে 7,000 টাকা বিক্রি করবো এক্সিবিশন ইংলিশ।
7000
আর নিচে আছে এক্সিবিশন ইংলিশের বেবি, বয়স 3 মাস, এটা দাম চাচ্ছি 9,000 টাকা জোড়া, লুটেনো রেড আই। এটা অনেক বড় সাইজ, এটা মাত্র 3 মাস বয়স বেবি এখনো। আর এইখানে জাপানিজ আছে, জোড়া পড়বে 2,000 করে জোড়া। আর আমার কাছে এদিকে 3টা বেবি আছে সানকোনরের, বয়স 2 মাস চলতেছে। এই হাতে হ্যান্ড ফিডিং দিয়ে দুই বেলা এবং নরম খাবার খেতে পারে। এই সানকোনরগুলো প্রতি পিস আমরা রাখতে পারবো 8,500 করে।
মাশাআল্লাহ, 8500,
হ্যাঁ, প্রতি পিস 3 পিস আছে।
খুবই সুন্দর,
এখানে ককটাইল আছে লুটিনো এক জোড়া, মেলটা হচ্ছে ফুল টেম, মানে হাতে থাকে, কোনো কামড় দেয় না, পায়ে হার্নেস লাগানো আছে, মানে এটা নিয়ে ঘোরা যাবে, হার্নেস লাগে ঘোরানো যাবে। ফুল অ্যাডাল্ট, ব্রিডও করছে একবার। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি ফিক্স 6,000 টাকা।
6000 টাকা।
আর এখানে দুই জোড়া লাভবার্ড আছে, ভায়োলেট অপালাইন একটা জোড়া আছে বেগুনি রঙের, এটা পড়বে একদম 4,000 টাকা। আর লুটিনো অপালাইন আছে, এই জোড়াটা পড়বে 5,000 টাকা। এই জোড়াটা ডিম বাচ্চা করছে আগে, এটা 6,000 টাকা জোড়া।
আচ্ছা,
এটা হচ্ছে একটা হোয়াইট ফেস পাইট ক্রোকোডাইল, এটার দাম 6,000।
6000 টাকা জোড়া। এখানে একটা জোড়া আছে, দুইটাই মেল, অ্যালবিনোটাও মেল, এটাও মেল, বয়স 7 মাস। এই দুইটা পড়বে 6000 টাকা।
আচ্ছা, ফুল টাইম।
মেলটা হচ্ছে ফুল টেম, মানে লুটিনো পার্ল, হার্নেস লাগানো আছে, এটা ফুল টেম। এটা 3000 আর অ্যালবিনোটাও 3000, অ্যালবিনোটা টেম নাই। তো আজকে আমাদের এই ছিল পাখি কালেকশন।
তো ভাই নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা। আমার নাম্বার এইখানে দেওয়া আছে ব্যানারে, প্যারট বার্ডস এভিয়ারি পেজের নাম।
তো রতন ভাই, এখন তো গরমকাল চলে আসছে, তো পাখিগুলোর যত্ন কি কি নিতে হবে?
জি জি বুঝলাম না, গরমে
মানে এখন তো গরমকাল চলে আসছে, পাখিগুলো কি কি যত্ন নিতে হবে?
আসলে গরম আসলে তখন একটু ভিটামিন কোর্সগুলো একটু বুঝে করতে হয়, ভিটামিন সি দিতে হয় প্রতি সপ্তাহে 2 দিন 3 দিন। আর মানে ভেন্টিলেশনের ব্যাপারটা কন্ট্রোল করতে হয় যাতে বাতাসটা খেলে, মানে বাতাস জমা না থাকে।
কন্ট্রোল। আচ্ছা আচ্ছা,
আর খাবার দাবার যেমন সবজি, আমরা যেমন এই যে আজকেও যেখানে খাবারটা দিচ্ছি একটু ভিডিওতে দেখাও, এটা অঙ্কুর বীজ, ওই যে অঙ্কুর বীজ বলে না, ছোলা বুটে অঙ্কুর বীজ করে নিছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কাঁচা মুগ ডাল, বরবটি এবং গাজর, এইগুলা খাইলে আসলে পাখির শরীর ঠান্ডা থাকে।
শরীর ঠান্ডা,
আর দেখা যায় যে এই গরমের মধ্যে অনেকে আবার ডিম দেয়, তারপরে এগ ফুড দেয় বেশি পরিমাণে, ওটা খায় পাখি অনেক সময় স্ট্রোকও করে ফেলে।
হিট স্ট্রোক করে।
তো এইরকম প্রতিদিনও যদি এই খাবার দেওয়া হয় পাখি আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা এই যে অঙ্কুর বীজগুলো, এইগুলো আসলে অনেক খুব ভালো প্রোটিন, এগুলো খাইলে ভালো উপকার পাওয়া যায়। আর এগুলো ভিটামিন সি দিতে হয় প্রতি সপ্তাহে 2-3 দিন।
আচ্ছা, তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।
বাড়াই দিই।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
Pakh Pakhali বলে কথা নাকি?
হ্যাঁ, এর আগের হাট তো মনে হয় আসেন নাই।
হ্যাঁ আসি নাই।
আচ্ছা, তো আমরা মিস করছি আপনাকে, আপনার পাখিগুলো।
হ্যাঁ ধন্যবাদ।
তো আজকে তো অনেকগুলো পাখি আনছেন মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক পাখি বলতে কি যা আছে নিয়ে আসছি, চেষ্টা করে আর কি মানুষের যাতে একটু ভালো লাগার পাখিগুলো আনতে পারি।
এখানে তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর ফরপাস।
আচ্ছা এখানে ফরপাস গুলো হচ্ছে লাইক this বাজিগারের মতো হ্যাবিটেদের। অ্যাডাল্ট হয় হচ্ছে আমার 6 মাসের মধ্যে হয়ে যায় তোমার এই পাখিগুলো।
আচ্ছা
এখানে যেগুলো ব্লু এগুলো টার্কিস ব্লু বলে, আর যেগুলো হোয়াইট এগুলো আমেরিকান হোয়াইট বলে, আর এগুলো তো গ্রিনই।
আচ্ছা,
টার্কিস গুলো 15,000 টাকা, আমেরিকান হোয়াইট 15,000 টাকা, গ্রিন পড়বে হচ্ছে 10,000 টাকা জোড়া।
মাশাআল্লাহ,
এরা বছরে তোমার 4-5 বার ব্রিড করে বা ডিম বাচ্চা পাওয়া যায়। চুপচাপ থাকতে পছন্দ করে এবং কিউট পাখি।
কিউট পাখি,
হ্যাঁ এবং তোমার চ্যানেলের কথা বললে কমায় রাখবো ইনশাল্লাহ।
কমায় রাখবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
তো এখানে লাভবার্ড আছে আরো
লাভবার্ড আছে, তোমার চ্যানেলের কথা বললে মাত্র 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
হ্যাঁ যতক্ষণ আছে নিতে পারবে।
আচ্ছা, এগুলো তো ভায়োলেট, ভায়োলেট গুলোর দামই 3500, তো অনেক ভালো প্রাইস।
ভায়োলেট হোয়াইটেড অফলাইন। হ্যাঁ
নিচে কোকাটেল আছে।
ককাটেল আছে এখানে সব 3500 টাকা জোড়া। লোটিনো তিনটা আছে, এই তিনটার দাম পড়বে 6000 টাকা পিস, এই 6000 টাকা জোড়া, মানে তিনটা 6000 টাকা আর কি, 2000 টাকা পিস।
আচ্ছা, 2000 টাকা পিস,
হ্যাঁ টেম করা সেলফিট। আর বাকি সব যা আছে সব 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ নিচে ককাটেল আছে, অ্যালবিনো গুলো পড়বে 7000 টাকা জোড়া মাত্র, লোটিনো গুলো 5500।
হ্যাঁ, এখানে হ্যান্ডস macaw আছে
হ্যান্ডস macaw আছে, হয়তো চলে যাবে। এইটা দাম পড়বে হচ্ছে আপনার 65,000 টাকা।
65,000।
হ্যাঁ, দাম দর ফাইনাল হচ্ছে, দেখা যাক আজকে চলে যায় কিনা।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, আর সানগুলো দাম পড়বে হচ্ছে তোমার 38,000 টাকা, 40,000 টাকা।
আর কোনোগুলো
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি সব।
আমি একটা হিসাব দিই, একজোড়া সানকোনোর যদি পালে বছরে 4 বার ডিম বাচ্চা নেওয়া যায়, যদি একটু ভালো মানের ব্রিডার হয়।
হ্যাঁ, আচ্ছা,
এরা যতবার ডিম পাড়ে 4টা 5টা করে ডিম পাড়ে। তো এভারেজ যদি 4টা করে পাওয়া যায়, যদি 4 বার নিই তাহলে 16টা বাচ্চা পাওয়া যায়, যদি আর কি বেঁচে থাকে।
হ্যাঁ,
16টা বাচ্চা 1,60,000 টাকা বেচা যায়, আমাদের লাভ হয়।
10 করো।
এমন শখই করব আমরা, কিন্তু এইভাবেই আসছি, শখ থেকেই শুরু করছি, এখন লাভের মুখও দেখি।
হ্যাঁ, লাভ এমন। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর ফোন নাম্বার 01740444766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, স্বাগত।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
অনেক সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি, পোষা বিড়াল।
এটা কি আপনার পোষা বিড়াল?
জি, পার্সিয়ান বিড়াল।
আচ্ছা, এটা পার্সিয়ান বিড়াল, মেল না ফিমেল?
এটা হলো মেল, জোড়ো আছে।
মেল। এটা জোড়াও আছে, আমরা জোড়াটাও দেখাবো।
জি,
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। বয়স কতদিন আছে এটা?
এটা 1 বছর প্লাস আছে বস।
1 বছরের উপরে।
জি জি, কত বড় দেখছেন?
তো হ্যাঁ, অনেক সুন্দর। এটা ফুড হ্যাবিটটা কি?
ফুড হ্যাবিট আছে আপনার চিকেনটা আর ক্যাট ফুড এই খাওয়াই আমি মূলত।
আচ্ছা, এটা দাম কিরকম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছিলাম 15,000 টাকা।
15,000।
জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ বিড়াল।
জি জি
এখন আমরা আরেকটা বিড়াল দেখবো। তো এটা হচ্ছে ফিমেল বিড়ালটা।
জি জি জি,
আচ্ছা, খুবই সুন্দর। এটা দাম কত চাচ্ছেন?
এটা 20,000 চাচ্ছি।
20,000 টাকা চাচ্ছেন। ওইটা 15 আর এটা 20,000।
জি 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 জি,
কেউ একসাথে যদি নেয় কিছু তো কম হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে আর আমি অনার ই করে দেবো।
আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দিন।
01733776607।
লোকেশন
লোকেশন পুরান ঢাকা, নারিন্দা।
পুরান ঢাকা নারিন্দা।
জি, আপনার ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছি। এত কিছু বাচ্চা,
জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখতে পাচ্ছি আরো বাচ্চা চলে আসছে, সব সানকোনো টিয়া পাখির বাচ্চা একসাথে সব, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
তো আমরা সানকোনো দিয়ে শুরু করি।
জি।
এখানে কত অনেকগুলো তো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাচ্চা আছে।
সানকুনুর ভাই ইয়েলো ডোমিনেটের কালার মার্কিং এক পিস আছে, এটার দাম লাস্ট রাখতে পারবো 13,000।
আচ্ছা, 13,000 টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ
এখানে হলুদটা আগে চলে আসবে, সানকোনোর এমনিতে 1 বছরের পরে হলুদটা চলে আসে, পুরাটা কালার আসতে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কালার মার্কিং সুন্দর, 1.5 বছর লাগে কালার আসতে।
এটার এখন আগে আগে অনেকটুকু কালার চলে আসছে।
জি জি।
আচ্ছা,
আর এগুলো এটা রাখতে পারবো 12,000।
12,000 টাকা।
হ্যাঁ, আর এই দুটো পেয়ার করা, হ্যাঁ এই দুটো পেয়ার করা, এই যে ডিএনএ করা, 4 মাস বয়স।
আচ্ছা, ওই যে উপরে দুইটা ডিএনএ। আচ্ছা মাশাআল্লাহ। তো এই জোড়াটা কিরকম পড়বে?
এই জোড়াটা রাখতে পারবো ভাই 30,000, ডিএনএ কার্ড সহ।
30,000 টাকা, 15 করে, ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই দুইটা বাচ্চা ভাই এই দুইটা বাচ্চা ভাই 11,000 করে চাওয়া দাম।
আচ্ছা, 11,000 করে চাওয়া দাম। খুবই সুন্দর হেলদি বাচ্চাগুলো।
জি জি।
আর এখন আসি আমরা টিয়ার বাচ্চাতে, অনেকগুলো আনছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, tia pakhir baccha একটা আছে অ্যালবিনো।
অ্যালবিনো।
হ্যাঁ, সবগুলোর বয়স প্রায় 25 দিন, 22 দিন, 24 দিন এরকম। হ্যাঁ, আচ্ছা, দাম চাচ্ছি ভাই 14,000 করে।
আচ্ছা, 14,000 করে যেটাই নিবে।
হ্যাঁ, আর অ্যালবিনোটা 13,000।
অ্যালবিনোটা 13,000।
জি।
বাচ্চাগুলো অনেক সুন্দর হেলদি। এগুলো কি মানে ইন্ডিয়ান যেটা নাকি হল্যান্ড যেটা বলে?
না না ভাইয়া, এটা হল্যান্ড নেদারল্যান্ড যেটা ব্লাড লাইনের, এই যে চোখটা পুরো লাল, ঠোঁটটা পুরো লাল, সুপার অ্যাক্টিভ প্রত্যেকটা, এবং কি প্রত্যেকটা আমাদের বাংলাদেশে হোম ব্রিডের বাচ্চা।
আচ্ছা, মানে ক্লোজ রিং এর বাচ্চা।
এই যে ক্লোজ রিং, প্রত্যেকটাতে ক্লোজ রিং করানো আছে প্রত্যেকটাতে।
আচ্ছা, আর নিচে এগুলো কি দিচ্ছেন এগুলো?
নিচে ভাইয়া এগুলো উড চিপস দিয়েছি, মানে কাঠের গুঁড়া যেটা।
আচ্ছা, যাতে করে ওদের পুপসগুলো জমে না যায়।
হ্যাঁ হ্যাঁ, ওদের প্রুফসগুলো যেন জমে না যায়, এই যে অনেকে বুঝে না, জানে না।
হ্যাঁ, এই জন্য আর কি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা আর পাখিগুলোতে আসি।
আর এখন বর্তমানে লাভবার আছে ব্রিডিং পেয়ার, গতকালকেও মিটিং করছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাইয়া 8,000।
আচ্ছা, 8,000 টাকা।
হ্যাঁ, আর সানকুরুটা ভাইয়া দাম চাচ্ছি হলো 15,000, সুপার টেম করে, এটাও ডিএনএ কার্ড সহ ফিমেল, এটাও ফিমেল।
আর এই সানগুলোটা? আচ্ছা, তো আপু নাম্বারটা বলে দেন আর লোকেশন মিরপুর 1।
01402643188,
আচ্ছা আপু, ভালো থাকবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুরাইরা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অনেক পাখি আনছেন আজকে, পুরা ঝুড়ি তো আজকে আসলে ভর্তি।
হ্যাঁ, আজকে অনেক অনেক পাখি এসেছে, প্রত্যেকটা পাখি দেখাবো এখানে।
বাচ্চা
আজকে কিন্তু অনেক পাখি আছে। হ্যাঁ, এই যে হলুদ টিয়ার বাচ্চাগুলো আগে দেখাই। এই পুরা ভর্তি হলুদ টিয়ার বাচ্চা এগুলা।
পুরো ভর্তি, থেকে 9 পিস তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম পড়বে 13,000 টাকা ভাইয়া।
13,000 টাকা,
হ্যাঁ, লরি আছে, রেড কলার লরি, এগুলোর দাম পড়বে ভাইয়া 13,000 টাকা করে পিস।
13,000,
যদি কেউ দুইটা ধরে নেয় 25,000 টাকা রাখবো।
12.5 করে পড়বে,
হ্যাঁ, ক্রিমসন ভ্যালিড কোনরের বাচ্চা আছে, এগুলোর দাম পড়বে 9,000 টাকা করে পিস, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা করে পিস। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এখানে আছে এক পিস ইয়ার বাচ্চা, যে ব্লু থ্রোটেড কোনরের বাচ্চা, এটা কিন্তু সাইজ বড় হয়।
আচ্ছা, সাইজ মাশাআল্লাহ অনেক,
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা পিস।
10,000 টাকা,
আর সান কোনরের বাচ্চা আছে এক পিস, এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা, 10-এর নিচে, 10-এর নিচে 9,000।
জি, 9,000, 10-এর নিচে। আর ব্লু রিং নেকের বাচ্চা আছে 5 পিস,
5 পিস। আমাদের একটা হাতে ধরে দেখান তো, এটা
এটা দেখাই, এই যে ব্লু রিং নেকের হ্যান্ড ফিডিং বাচ্চা। এই যে
নাদান বাচ্চা, এগুলো কত করে পড়বে?
এগুলা 18,000 টাকা পিস।
18,000 টাকা পিস।
এই ছিল বাচ্চা পাখির কালেকশন। হ্যাঁ, আরো বাচ্চা আছে এই যে এই সাইডে।
এখানে আছে রেড মুলাক্কানের বাচ্চা আছে, হ্যাঁ। আর নিচে কিন্তু সব, এখানে সব কয়টা পাখি কিন্তু টেম, সব কয়টা পাখি টেম। এই যে কোনরের বাচ্চা আছে, এটার দাম পড়বে মাত্র 6000 টাকা পিস। আর এখানে এই যে রেইনবো লরির বাচ্চা আছে, এগুলোর দাম পড়বে 13,000 টাকা পিস। সানটার দাম পড়বে 12,000 টাকা পিস। আর এখানে একটা রেড মুলাক্কান লরির বাচ্চা আছে, হ্যান্ড ফিডিং বাচ্চা, এটার দাম পড়বে 55,000 টাকা পিস। জি জি, এই ছিল এখানে লরির কালেকশন। আর নিচে আছে ক্রিমসন ভ্যালিড কোনর, এগুলোর দাম পড়বে 25,000 টাকা জোড়া, কিন্তু এখানে তিনটাই ফিমেল, যাদের ফিমেল প্রয়োজন তারা নিতে পারেন। আর স্পেশাল বলতে সবই স্পেশাল। আর এখানে আছে আপনার ইয়েলো স্টিক লরি, ইয়েলো স্টিক লরিটা ডিএনএ করা আছে ছেলে মেয়ে, এটার দাম পড়বে 1,30,000। আর নিচে আছে আপনার রেড ক্যাপ লরি, এটা ব্রিডিং পেয়ার ডিএনএ করা, এটার দাম পড়বে মাত্র 70,000 টাকা জোড়া। আর নিচে এক পিস রেড মুলাক্কানের ফিমেল আছে ডিএনএ করা, এটার দাম পড়বে 70,000 টাকা পিস। জি জি, এই ছিল পাখির কালেকশন। বাসায় তো বরাবরের মতন আরও পাখি আছে। ফোন নাম্বারটি 01794501337, লোকেশন mirpur 1। ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।